আজকে আমরা ঘরের সবাই মিলে বাজার করতে চলে গেলাম। তো আজকে কি কি বাজার করব সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
So hey everyone, welcome to my daily blog. তো বরাবরের মতো আবারও একটা ব্লগ নিয়ে চলে আসছি। আমাদের বাসার কাছাকাছি এই বাজারটি, তার জন্য হেঁটে হেঁটেই বাজারে চলে গেলাম। সবাই মিলে হাঁটাহাঁটির সময় একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম, সবাই একটু ঢং করে নিচ্ছিলাম, তারপর চলে আসলাম বাজারে।
বাজারে আসার পর মনটা ভালো হয়ে গেল এভাবে তাজা তাজা মাছগুলো দেখে।
এখানে তিন রকমের চিংড়ি মাছ সহ আরো বিভিন্ন ধরনের মাছ ছিল, যার নাম আমি ঠিকভাবে জানি না, কিন্তু মাছগুলো ছিল একদম ফ্রেশ। সচরাচর বাজারের ভেতরে এরকম দোকানপাট দেখি না, তাও হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল।
তো তারপরে আমরা কিছু ফ্রেশ মাছ নিয়ে নিলাম। অন্যদিকে আরো বড় বড় মাছ ছিল। তো তারপর আমরা এই বাজার থেকে বের হয়ে অন্য বাজারে চলে গেলাম মুরগি নিতে।
তো আমরা সবাই মিলে এখানেও দেখতেছিলাম যে কোন মুরগিটা নিলে ভালো হবে। অনেকগুলো মুরগি দেখার পরে অবশেষে আমাদের একটি মুরগি একটু পছন্দ হয়েছিল। আমাদের অনেকগুলো মুরগি পছন্দ হয়েছিল, বাট এইটা একটু বেশি পছন্দ হয়েছিল। একটু বড় সড়ো দেখি মুরগিটা নিয়েছিলাম। আমরা মোট 4টি মুরগি নিয়েছিলাম। তো 4টি মুরগি নেওয়ার পর তারা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমাদের হাতে দিয়ে দিল। তাদের বিলটা দেওয়ার পর আমরা সোজা চলে গেলাম অন্যদিকে অন্য কিছু নিতে। এখানে আমরা অনেক কিছু নিয়েছিলাম, আলু, দুধ, ডিম, তারপর হচ্ছে পোলাওয়ের চাল, আরো কিছু মশলাগুলো নিয়ে এইটাও আমার হাতে দিয়ে দিল তারা। তারপর তাদের বিলটাও সুন্দর করে পে করে দিলাম। আমরা সব বাজার করার পর কিছু কাঁচা শাকসবজি নিলাম খাওয়ার জন্য। দেখেন গাইস, শীতকালের কাঁচা শাকসবজির কালারগুলো এত সুন্দর দেখতে। তো এখান থেকেও আমরা মোটামুটি কিছু নিলাম। নেওয়ার পরে আমাদের চোখ গেল জিলাপির দিকে। তারপরে জিলাপির পাশের দোকানে আবার ছিল মাছ। তো দেখেন গাইস, মাছগুলো কত চকচক করছে। তো আমরা অনেকগুলো বাজার করছিলাম, করার পর দেখতেছি আমার হাত পুরো ফিল আপ হয়ে গেছে। আমার বোনেদের হাতেও অনেক পরিমাণে ছিল, এক হাতে নেওয়া সম্ভব হচ্ছিল না।
তো সামনে পড়লো আবার কলার দোকান, এখান থেকেও আমরা কিছু কলা নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এনাদের কলাগুলো অনেক ফ্রেশ ছিল, আমরা খেয়েও দেখেছিলাম।
আমাদের সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তার জন্য আমরা কিছু ঠান্ডা নিলাম। ঠান্ডা নেওয়ার পর এটা আমরা খেলাম। এখানে ছিল প্রাণ জুস, ম্যাঙ্গো জুস এবং ড্রিঙ্কও। বরাবরের মতো এগুলো আমার খুবই পছন্দ খেতে। ঠান্ডাগুলো খাওয়ার পর চলে আসলো আমাদের ফুচকা। দেখেন গাইস, কতটা ইয়াম্মি লাগছে আর খাইতেও খুব টেস্ট ছিল। এখানে আমরা এক বাটি চটপটি এবং দুই বাটি ফুচকা নিয়েছিলাম।
এটা জানা কথা, মেয়েরা একটু ফুচকা এবং চটপটি একটু বেশি ফেভারিট এবং একটু বেশি পছন্দ করে।
তো আমরা সবাই মিলে ফুচকা খাওয়ার পর সোজা চলে আসলাম মিষ্টির দোকানে, কারণ বেশি মিষ্টি খেতে ইচ্ছা করছিল। তো কে কে এই মিষ্টিগুলোর নাম জানো অবশ্যই জানাবা। এরকম ইউনিক টাইপের মিষ্টি কে কে দেখছো অবশ্যই জানাবা। প্রত্যেকটা মিষ্টির কোয়ালিটি এত ভালো ছিল এবং খেতেও বেশ মজাই ছিল।
তো ছেলেরা বেশি মিষ্টি পছন্দ করে আর মেয়েরা বেশি টক পছন্দ করে। ছোটবেলা থেকে এটাই আমরা জেনে এসেছি। আমরা অল্প অল্প করে এখানকার সব মিষ্টিগুলোই টেস্ট করে দেখলাম এবং বাসার জন্য নিয়ে গিয়েছিলাম।
আমাদের অবশেষে মিষ্টিগুলো নেওয়া শেষ হলো। আমাদের বাজারগুলো নেওয়ার পথে অনেক অসুবিধায় পড়তে হয়েছিল, কারণ গাড়ি পাচ্ছিলাম না। তো অবশেষে আমরা গাড়িটা পেলাম, পাওয়ার পরে সোজা বাসাতে চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.